সংবিধানে গণভোটের বিধান বহাল চাইলেন অ্যাটর্নি জেনারেল। মালয়েশিয়ার শ্রমবাজারে আর সিন্ডিকেট দেখতে চায় না রামরু। দশ সাংগঠনিক বিভাগে সমাবেশ করবে বিএনপি। মুজিববাদী রাজনীতি ও শেখ পরিবারের বন্দনা বন্ধ করা উচিত, মন্তব্য উপদেষ্টা মাহফুজের। রংপুর বিভাগীয় উপদেষ্টার দাবিতে মহাসড়ক অবরোধ। নাহিদ আসিফরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েই নেমেছিল, মন্তব্য সার্জিস আলমের। লিবিয়া তিউনিশিয়া থেকে দেশে ফিরলেন একশো একষট্টি বাংলাদেশি। সেন্ট মার্টিন যাওয়ার পথে ছয় জনকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। কুরস্কে লড়াই করার জন্য পঞ্চাশ হাজার সেনা পাঠিয়েছে রাশিয়া। এবং সাকিব মুনাফা করেছেন নব্বই লাখ টাকা, জরিমানায় পঞ্চাশ লাখ।